সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণ করেছেন জনপ্রিয় অভিনেতা রাজীব। চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামক একটি বইয়ে এই স্মৃতিচারণমূলক লেখাটি থেকে জানা যায় জিয়াউর রহমানের সাথে রাজীবের সম্পর্ক কেমন ছিল তার একটি বিবরণ। জিয়াউর রহমানকে ঘিরে রাজীবের স্মৃতিচারণটির দ্বিতীয় পর্ব থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রাজীব লিখেন, আমরা পহেলা বৈশাখ পালন করার জন্য রমনার বটমূলে বিশাল অনুষ্ঠানের আয়োজন করি। রাত বারোটা এক মিনিটে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারকে দিয়ে উদ্বোধন করার আমন্ত্রণ জানাই। স্যার আমন্ত্রণ গ্রহণ করেন। অনুষ্ঠান সম্পন্ন করার জন্য আমরা ইকবালকে কনভেইনার করে একটি কমিটি গঠন করি। শফি কামাল সহ আমরা কতিপয় বন্ধু মিলে কিছু অর্থ সংগ্রহ করে অনুষ্ঠানের কনভেইনার ইকবালের কাছে জমা রাখি। আর কিছু টাকা আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন করার জন্য রাখি। তারপর আমরা গেলাম বিশিষ্ট গীতিকার, সুরকার, সংস্কৃতিকর্মী লোকমান হোসেন ফকিরের কাছে। বললাম, রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের অনুষ্ঠানে আসবেন, তো পহেলা বৈশাখ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে একটু গান বাজনা হবে, আপনাকে সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্ব নিতে হবে। আমরা টাকা পয়সা খুব একটা দিতে পারবো না, হয়তো বড়জোর কনভেন্সটা দিতে পারবো। লোকমান ভাই রাজি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি সহযোগিতা করব। রাত বারোটা এক মিনিটে অনুষ্ঠান শুরুর কথা। সন্ধ্যা থেকেই লোক আসতে থাকে রমনার বটমূলে। রাত যত বাড়ে মানুষের সমাগম ততই বৃদ্ধি পায়। আজকের শিশু পার্ক যেখানে, সেখান থেকে শুরু করে পুরো রমনা পার্ক জনসমুদ্রে পরিণত হয়ে গেল। তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, অন্তত মান সম্মানটা রক্ষা হয়েছে। কারণ এই প্রথম রাষ্ট্রপতিকে নিয়ে আমরা অনুষ্ঠান করছি। আসল সত্যিকার অর্থে রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের সাড়ে সাত কি আট কোটি তখনকার সময়ে মানুষের হৃদয়ে কখন যে জায়গা করে নিয়েছিলেন আমরা কেউই বুঝতে পারিনি। মানুষের কানে কানে পৌঁছিয়ে গিয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমান রমনার বটমূলে আসবেন। রাত বারোটায় জিয়াউর রহমান স্যার রমনার বটমূলে এত বড় বিশাল অনুষ্ঠান দেখে খুব খুশি হলেন। তিনি মূল অনুষ্ঠানে বক্তব্য দিলেন। তারপর কিছু সময় সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। পরের দিন সকাল এগারোটায় রমনার রেস্তোরাঁয় লোকমান ভাইকে ডেকে আনলাম। সেখানে আনফর্মালি একটা কমিটি গঠন করলাম। লোকমান হোসেন ফকির ভাই সভাপতি, রেজাউল করিম তালুকদার বাবুকে সাধারণ সম্পাদক, আমি ওয়াসিমুল বারী হলাম সাংগঠনিক সম্পাদক। এইভাবে একটি কমিটি গঠন করলাম। তারপর জিয়াউর রহমান স্যারের কাছে গেলাম। স্যার লোকমান হোসেন ফকিরকে সভাপতির নাম দেখে খুশিই হলেন। স্যার বললেন, হ্যাঁ, উনি তো লোকমান হোসেন ফকির, বিখ্যাত গীতিকার, সুরকার, বেশ ভালোই হবে এই কমিটি। স্যার কমিটি অনুমোদন করে দিলেন উনিশশো আটাত্তর সালের সাতাশ ডিসেম্বর।
তারপর থেকেই জাসাসের সঙ্গে স্যারের আত্মীয়তার মতো সম্পর্ক হয়ে যায়। স্যার পিএসকে বলেই রাখতেন, জাসাসের কেউ এলে সরাসরি আমার কাছে নিয়ে আসবেন। মাঝে মাঝেই আমরা স্যারের কাছে যেতাম, অনেক ব্যস্ত, তারপরও তিনি আমাদের সময় দিতেন। একবার গেলাম স্যারের কাছে, অত্যধিক ব্যস্ততার কারণেই পিএস সাহেব আমাদেরকে আধ ঘন্টা বাইরে বসিয়ে রাখেন। স্যার এলে আমরা অভিমান নিয়ে বললাম, স্যার সেই কখন থেকে আমরা বসে আছি। স্যার বলতেন, ওহ তাই নাকি, আলাউদ্দিন সাহেব ওনাদেরকে কেন বসিয়ে রেখেছেন, আর বসিয়ে রাখবেন না, ওনাদের সবাইকে ছোট করে চা দেন। এইভাবে তিনি আমাদের সঙ্গে যোগ করতেন। এসব শুনে আমরাও খুব মজা পেতাম। আমি একবার রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গেলাম। মনে মনে ভাবলাম রাজা বাদশাদের খাবার দাবার জীবনে খাইনি, আর তাদের কেমন রান্না। বেশ উচ্চাকাঙ্ক্ষা নিয়েই গেলাম বঙ্গভবনে। খাবার টেবিলে যখন গেলাম দেখলাম কয়েকটি রুটি, ডাল ভাজি, এই হলো রাষ্ট্রপতির খাবার। পরে মনে করলাম আরও বোধহয় ভালো মেনুর খাবার দিবে, কিন্তু দেখি কি পুডিং জাতীয় কি একটা খাবার দিল। তারপর খাবারের তালিকা শেষ। মনে মনে ভাবলাম রাষ্ট্রপতির বঙ্গভবনে না এসে কোনো আত্মীয়ের বাসায় যাওয়াই ভালো ছিল। আসলে ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রীয়ভাবে কোনো অনুষ্ঠানাদিতে কখনোই কোনো লাক্সারিয়াস জীবন বা দামি খাবার কিংবা বিলাসিতা জীবন কখনোই তিনি পছন্দ করতেন না। তার জীবনটা ছিল খুব সাদাসিধে। আমাদেরকেও তিনি অল্প দিনেই আপন করে নিয়েছিলেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সব কাজেই আমরা পার্টিসিপেট করেছিলাম। খালকাটা কর্মসূচি থেকে শুরু করে গণশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করেছিলাম। রাজনীতিটাকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য তিনি রাজনৈতিক প্রশিক্ষণ চালু করেছিলেন পার্টি অফিসে ধানমন্ডির সাতাশ নম্বরে। আমি নিজে ওই প্রশিক্ষণে অংশগ্রহণ করি। আমাদের সিনিয়র নেতারা পর্যন্ত ক্লাস করতেন। প্রতিদিন সকাল সাতটায় চলে আসতেন, হাতে কলমে আমাদেরকে শেখাতেন। এক মাস ক্লাস করার পর আমাদেরকে পরীক্ষা দিতে হয়েছিল। সেই পরীক্ষার ফলাফলে আমার সিরিয়াল হয়েছিল চল্লিশ, পরীক্ষার্থী ছিল প্রায় পাঁচশোর মতো। এই রাজনৈতিক পরীক্ষায় আমার অবস্থান হলো চল্লিশে। বিএনপির গোড়ার কথা নামে একটি বই আছে, সে বইতেও তালিকায় চল্লিশ নম্বরে আমার নাম লেখা আছে। এ কে ফিরোজ সাহেব ওই প্রশিক্ষণ কেন্দ্রের প্রিন্সিপাল ছিলেন। এই যে রাজনৈতিক বিষয়ে প্রশিক্ষণ নিতে হবে, এটা চালু করে গিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজন ছিল। এই প্রশিক্ষণের কারণেই আজকে আমরা রাজনীতি ছেড়ে বিভিন্ন কাজে ফিরে গেছি এবং অনেকেই শুধু দলীয় কর্মী হিসেবে কাজ করছি। কাউকে জিজ্ঞাসা করলে আপনি কি করেন, সহজভাবে উত্তর দেন আমি পার্টি করি। কি পার্টি? জাতীয় পার্টি, আওয়ামী লীগ কিংবা বিএনপি বলেন। কিন্তু এই পার্টি একটা জিনিস, রাজনীতি আরেক জিনিস। রাজনীতিকে যদি বুকে ধারণ করতে হয় তাহলে প্রশিক্ষণ নিতে হবে, বিভিন্ন সময় ওয়ার্কশপ করতে হবে। আজকে যারা তরুণ রাজনীতিবিদ আসছে তাদের যদি প্রশিক্ষণ করানো যেত তাহলে আমাদের স্বার্থের দ্বন্দ্ব, নেতৃত্বের কোন্দল, উচ্ছৃঙ্খলা ইত্যাদি হতো না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে প্রশিক্ষণ চালু করে গিয়েছেন সেগুলো যদি দেশের সব দল বা আমরা যদি মেনে চলতাম তাহলে আজকে এত হানাহানি, সংঘাত, সহিংসতা এসব হতো না। কত বড় দূরদর্শিতা তার ছিল যে রাজনৈতিক প্রশিক্ষিত কর্মী ছাড়া একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল গঠন করা যায় না, আর একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল গঠন ছাড়া একটি সুন্দর জাতি তৈরি করা সম্ভব হয় না। তার সাড়ে তিন বছরের রাজনৈতিক জীবনে এমন কোনো কাজ নেই যে তিনি তা করেননি। এই অল্প সময়েই দেশের আনাচে কানাচে শহীদ রাষ্ট্রপতি জিয়ার অবদান ছড়িয়ে পড়ে। এবার একটি কথা না বললেই নয়, আমি তখন জাসাসের সাংগঠনিক সম্পাদক। জাসাসকে বৃহৎ আকারে সংগঠিত করা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড প্রসারিত করার জন্য এফডিসিতে গেলাম। তখন তো আমাকে কেউই চেনে না, কারণ তখন আমি ফিল্মে আসিনি। এফডিসিতে গিয়ে অভিনেতা মনিরুজ্জামান রাজের সঙ্গে পরিচিত হলাম। বললাম, আমি যতদূর শুনেছি আপনার বাড়ি বরিশাল, আমার বাড়িও পটুয়াখালী। দুমকিতে আমি জাসাসের সাংগঠনিক সম্পাদক। জাসাসের সাংস্কৃতিক ভিতটাকে আরও শক্তিশালী করার জন্য চলচ্চিত্র জগতের লোকদের আহ্বায়ক করতে চাচ্ছি। অভিনেতা রাজ রাজি হয়ে গেলেন। জাসাসের চলচ্চিত্র শাখার আহ্বায়ক করলাম অভিনেতা রাজকে। তখন রাজকে সবাই চেনে, আমাকে তখন কেউ চেনে না। তাই অনেকে মনে করেন রাজ আগে জাসাসে এসেছেন। আমি নিজে জাসাসে অভিনেতা রাজকে পেট্রোনাইজ করি। তারপর চলচ্চিত্রের কিছু কর্মী রাজভাইয়ের মাধ্যমে বলল তারা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে চায়। আমি জাসাসের পক্ষ থেকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারকে জানালাম, স্যার, চলচ্চিত্রের কিছু শিল্পী, কলাকুশলী, পরিচালক আপনার সঙ্গে দেখা করতে চায়। স্যার শুনে খুব উৎফুল্ল হলেন, বললেন আসতে চায় ভালো কথা, নিয়ে আসেন একদিন। স্যারের কথা মতো অনেক চলচ্চিত্রকর্মী বঙ্গভবনে গিয়েছিলেন। তার মধ্যে বেশ কয়েকজনের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে। প্রয়াত পরিচালক মমতাজ আলী, অভিনেতা রাজ, পরিচালক আমজাদ হোসেন, রোজি সামাদ, সুচন্দা অঞ্জনা, কাজী হায়াত, শেখ নজরুল, মোহাম্মদ হান্নান সহ আরও অনেকেই। তো কে আগে কথা বলবে, কেউ সাহস করছিল না। আমরা ছিলাম স্যারের সন্তানের মতো খুব কাছের মানুষ, তাই কোনো হেজিটেশন আমাদের মধ্যে ছিল না। স্যার বললেন, রাজীব তুমিই শুরু করো। আমি তখন চলচ্চিত্র সম্পর্কে হালকা কিছু বললাম। আমার তো তখন চলচ্চিত্র সম্পর্কিত জ্ঞান গরিমা কম ছিল, তাই যতটুকু পারলাম বললাম। স্যার বললেন, তুমি খুব ভালো বক্তৃতা দাও, তোমাকে শুধু এখানে না, তোমাকে মাঠে ময়দানে পাঠাতে হবে। আজকে আমি মাঠে ময়দানের ঠিকই একজন কর্মী এবং প্রতিষ্ঠিত। স্যারের এই কথা এখন আমার মনে পড়ে। মাঝে মাঝে পরিচালক মোহাম্মদ হান্নান জিয়াউর রহমান স্যারের এই কথা মনে করিয়ে দিয়ে বলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাকে মাঠে ময়দানে বক্তৃতা দেওয়ার কথা বলেছিলেন, আজকে আপনি ঠিকই মাঠে ময়দানে বক্তৃতা দিচ্ছেন। তার মতো একজন দূরদর্শী রাষ্ট্রপতি এই কথা বলেছিলেন যা ভবিষ্যতে সত্যি হবে, হয়েছেও তাই। যাই হোক, সে সময় একে একে সবাই এফডিসির সমস্যার কথা বললেন স্যারকে।
এবং এফডিসিতে আসার আমন্ত্রণ জানালেন। স্যারও রাজি হয়ে গেলেন। দিনক্ষণ ঠিক করে পরবর্তীতে স্যার আসলেন এফডিসিতে। কিন্তু সে সময় এফডিসিতে আবার দুটো গ্রুপ হয়ে গেল। সেখানে আওয়ামী লীগের বেশ কিছু কর্মী বলল, জিয়াউর রহমান এফডিসিতে আসতে পারবে না। তখন তথ্যমন্ত্রী শামসুল হুদা চৌধুরী স্যারকে বিষয়টা জানালেন। স্যার খুব প্রাউডলি বলেছিলেন, ঠিক আছে, আমি এফডিসিতে অবশ্যই যাব, তবে সরকার প্রধান হিসেবে নয়, পার্টি চেয়ারম্যান হিসেবে যাব। আমার জাসাসের ছেলেরা এবং শিল্পীরা আমাকে দাওয়াত দিয়েছে, আমি অবশ্যই যাব। তিনি সরাসরি এফডিসিতে আসলেন। অনেক শিল্পী কুশলী বক্তব্য দিলেন। আমি যেহেতু সে সময় লাইমলাইটে ছিলাম না, তাই ততটা হাইলাইট হইনি, কারণ তখন শিল্পী হিসেবে আমার ততটা পরিচয় হয়নি, তাই দু একজন ছাড়া কেউ আমাকে চিনত না। কিন্তু যেহেতু আমি জাসাসের সাংগঠনিক সম্পাদক ছিলাম, তাই ওই অনুষ্ঠানের পুরো আয়োজন আমিই করি। প্রধান চলচ্চিত্র ব্যক্তিত্বরা আমার সম্পর্কে কম জানেন। সেদিন জিয়াউর রহমান চলচ্চিত্র শিল্পের উন্নয়নের জন্য বিশ কোটি টাকা অনুদান দিয়েছিলেন। ছবি নির্মাণের জন্য অনুদান প্রথা এবং শিল্পীদের রাষ্ট্রীয় সম্মান জাতীয় চলচ্চিত্র পুরস্কার আগেই চালু করেছিলেন। বিদেশে রাষ্ট্রীয় সফরে সরকার প্রধানের সঙ্গে সফরসঙ্গী হিসেবে চলচ্চিত্র শিল্পীদের অন্তর্ভুক্ত তিনিই করেছিলেন। সুতরাং চলচ্চিত্র শিল্পীদের সবচেয়ে বেশি মূল্যায়ন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা চলচ্চিত্র শিল্পীরা তার কাছে কৃতজ্ঞ। প্রিয় দর্শক, এই আয়োজনের তৃতীয় পর্বটি প্রকাশিত হবে আগামীকাল। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।